আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সবাই কেমন আছো আশা করি ভালোই আছো এ এস হোমের পক্ষ হতে সবাইকে স্বাগতম আজকে আমরা অষ্টম নবম দশম এস এস সি এইচ এস পরীক্ষার্থীদের জন্য একটি প্যারাগ্রাফ নিয়ে উপস্থিত হয়েছি এই প্যারাগ্রাফটি তোমরা সম্পূর্ণ কমপ্লিট করলে এখানে তোমরা এই চোদ্দোটি প্যারাগ্রাফ চোদ্দোটি প্যারাগ্রাফ কমপ্লিট করতে পারবা তো আর দেরি না করে চলো শুরু করা যাক চৌদ্দোটি প্যারাগ্রাফের মধ্যে আছে প্রথমে এ ডে লেবর এ ফিশারম্যান এ স্টেট বেগার এ ফার্মার এ রিকশা পুলার এ রেলওয়ে পটার এ শপকিপার এ বোটম্যান এ স্টেট হকার এ ড্রাইভার এ এ ট্রাফিক পুলিশ এ ভিলেজ ডক্টর এ পোস্টম্যান অ্যান্ড চোদ্দো নম্বরে আছে এ গার্মেন্টস ওয়ার্কার এই চোদ্দোটি প্যারাগ্রাফ তোমরা একটি প্যারাগ্রাফ দ্বারা তোমরা কমপ্লিট করতে পারবা তাহলে চলো শুরু করা যাক প্ৰথমে আছে বাই নেচাৰ উই আৰাল বিং উই কান টু লিভ এলন চ' উই লিভ ইন চোচাইটি উই আৰ চি ভেৰিয়ছ টাইপছ অফ পিপল ইন ইট দো অল আৰ নট ইম্পৰ্টেণ্ট বা আৰ পাৰ্ট এণ্ড পাৰ্চেল অফ আোচাইটি ইট হেছ মানে যে পেৰাাগ্ৰাফটা তোমাৰ আছো এই চৈধ্যটিৰ মধ্য ঐ নামটো দিবা ইজ দ্য মোষ্ট ফেমিলিয়াৰ ফিগাৰ ইন দ্য চিটিজ এণ্ড টাউনছ হি ইজ এ চেল্ফ এমপ্লয়েড পাৰ্চন অলমোষ্ট অল দ্য টাইম হি লিডছ এ চাব হিউমেন লাইফ He works hard all day and all night, so he is a busy person. The way of living of a dash money is simple. He is a very poor person. He maintains his family with his poor income. He usually starts his day, his day early in the morning, and sometimes he, his work's work continues until midnight. He is an uneducated person. ফৰ দিছ ৰিজন হি কান্ট আৰ্ন ইনাফ মানি ফৰ হিজ ফেমিলি চ' হি অফেন লিভ্ছ হেণ্ড টু মাউথ এখিনি হাৰ্ট টু মাউথ লেখা আছে হেণ্ড টু মাউথ হ'ব ডেছ মানে পেৰাগ্ৰাফৰ নাম কণ্ট্ৰিবিউটছ এ লট টুৱাৰ্ডছ দ্য ইকনমি অফ দা কণ্ট্ৰি হিজ ৱৰ্কছ আৰ ফৰ দ্য ৱেলফেয়াৰ অফ আৱাৰ ছোচাইটি হিজ চাৰ্ভিছ ইজ ৰিয়েলি ভেৰি গ্ৰেট হি লিভছ এ ভেৰি চিম্পল অফ লাইফ হি আর্নস হিস লেভলিহুড বাই দ্য সুইট অফ ইস ব্রো ইট ইজ আওয়ার ডিউটি টু টু বি কেয়ারফুল অ্যাবাউট হিম উই মাস্ট হেল্প হিম অ্যাজ মাচ অ্যাজ উই ক্যান দ্য গভর্নমেন্ট অ্যাজ ওয়েল এজ দ্য রিচ অন আওয়ার সোসাইটি শুড কাম ফরওয়ার্ড টু ইম্প্রুভ দেওয়ার মিজারেবল কন্ডিশন তো এই ছিল আমাদের এই প্যারাগ্রাফ তোমরা এই প্যারাগ্রাফটি কমপ্লিট করলে চোদ্দটি প্যারাগ্রাফে যে কোনো একটি আসলেই পরীক্ষায় দিতে পারবে তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সেই পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ